চলো, এখন আমাকে এক মাস বাড়ির বাইরে থেকে দেখাও, কোনো সুখ সুবিধা ছাড়া। আরে ইয়ার, আমি তো এখানে কাউকে চিনি না। আমার শানপথ আমাকে পড়ে গেল বেশ দামি। আরে আমি তো মিথ্যা দুশ্চিন্তা নিচ্ছিলাম, আমি তো আমার সাথে অনেক টাকা নিয়ে এসেছি, আর টাকায় সব কেনা যায়। আরে এটা কত টাকার? 25 টাকা দাও। ও মিথ্যা বলছে, এটা 20 টাকারই। মন ছোট বাচ্চা ভেবে ভুল দেখিও না। আরে হ্যালো মিস্টার, থামুন, এটা ধরুন কিছু টাকা, আর আমাকে এখানে থাকার জন্য একটা রুম খুঁজে দিতে সাহায্য করুন। সোজা গিয়ে সামনে থেকে বামে চলে যাবেন, আমাকে সেখানে পর্যন্ত পৌঁছে দিন, তার জন্য আপনাকে বাড়তি টাকা দিতে হবে। চলো বেয়া, সেখানে পর্যন্ত তো আমি এমনি চলে যাব, এই তো বলা ছিল। কিন্তু এখানে তো কোনো ভাড়া বোর্ডই নেই। তুমিও কি এখানেই আসছো? হ্যাঁ, এটা আমারই বাড়ি, এতে একটা রুম খালি আছে যা আমি ভাড়ায় দিতে চাই। তো তুমি আমার জিনিসপত্র নিয়ে আসতে পারতে না? এত কি অহংকার তোমার মধ্যে? হে ভগবান, এখানে আসতে আসতে আমি তো ক্লান্ত হয়ে গেছি। তাড়াতাড়ি রুমে যাই, মস্ত আরাম করব। আমাকে তাড়াতাড়ি পানি দাও, অনেক তেষ্টা পেয়েছে। পানি চাই, এই নাও, আরামে খাও, কিন্তু তোমাকে টাকাও দিতে হবে। ধরো আমি এটা খাবো না, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যেটা ব্যবহার করবে তার জন্য তোমাকে টাকা দিতে হবে। ওদিকে তো অনেক মশা, আর এসির রিমোটও পাচ্ছি না। আগে টাকা দাও। নে, লুটে নে যত লুটতে হয়। বন্ধুরা, ভুতুনি মুন থেকে সবকিছু টাকা নিল, এমনকি এসি আর টিভির রিমোটও ফ্রি দেয়নি। আমিও টাকার চিন্তা না করে ওদের উড়াচ্ছিলাম। গোসলের জন্য আমি একটু গরম পানি চাই। হ্যাঁ পাবা, কিন্তু তারও দাম লাগবে। ও, তোর তো টাকা শেষ হয়ে গেছে, থাক আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করব। আজ সে আমার কাছে কিছু চাইতে এলো না কেন? কোথাও পালিয়ে গেল নাকি? যে দেখে আসতে হবে। আরে এ কি, এটা এখনো ঘুমাচ্ছে? ও নো, এ তো অনেক জ্বর। আরে আমাকে কিছুই হয়নি। বন্ধুরা, পরে প্রিন্স অনেকক্ষণ আমার কপালে ভেজা কাপড় দিয়ে সে করলো। যখন আমি সকালে উঠলাম তখন দেখলাম সে তো ওখানেই টেবিলে ঘুমিয়ে আছে। এই নাও, এতে তোমার কাছ থেকে যত টাকা নিয়েছি সব আছে। আমি শুধু তোমাকে টাকার গুরুত্ব বোঝাচ্ছিলাম।